আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের শূন্য পদে নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত জেলাসমূহ প্রকৃতের বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে আপনাদের চারটি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে আপনাদের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল রয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদ সংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং ষাট লিপিতে আপনাদের ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দুই ক্যাশিয়ার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি বা সমমান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার মুদ্রাক্ষরিকে আপনাদের বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তো এখন আপনাদের এক থেকে তিন নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, জয়পুরহাট, পাবনা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, পঞ্চগড়। তারপর রয়েছে আপনাদের ঠাকুরগাঁও, খুলনা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের চার অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে তেরোটি। তো এখানে আপনাদের সর্বাধিক লোক নেবে। তো এখানে আপনাদের এসএসসি বা সমমান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার মৌলভীবাজার জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে আপনাদের আবেদনের শর্তাবলী। তো এখানে আপনাদের বয়স রয়েছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তা আমি আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তাই আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন বিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ উনিশ অক্টোবর দু হাজার বাইশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন।
তারপর আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আমি বরাবরের মতো সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশনটি দেখে নিতে পারবেন। আরেকটি কথা বলে নেই, আমার এই চ্যানেলে সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন, প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করা হয়। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।